Hello friends, good evening. This is the moment of twilight or dusk, just after the sunset. গডের খোঁজে, অর্থাৎ আমরা প্রাচীনকাল থেকে মধ্যযুগ এবং আধুনিক সময়ে আমরা খুঁজছি God. এই গডের খোঁজে আমরা বেরিয়ে হাজারো গ্রহ নক্ষত্র থেকে শুরু করে মহাবিশ্বের নানান অজানা দিগন্তে আমরা পাড়ি দিচ্ছি, নানান টেকনোলজি নিয়ে ছুটছি, স্পেস যান থেকে মহাকাশ যান থেকে আমরা সবাই কিন্তু বাইরে তাকিয়ে আছি। অর্থাৎ বাইরের জগৎ কেমন, বাইরের জগৎ বলতে বোঝানো হচ্ছে যে এক্সটার্নাল ওয়ার্ল্ড, বাহ্যিক জগতে আমরা এক্সপার্ট, অর্থাৎ আমাদের কাছে উন্নত মানের অ্যাডভান্স টেকনোলজি আছে, সায়েন্স আছে, এবং সবাই আমরা প্রায় এক্সটার্নালি ডিস্ট্রাক্টেড অ্যান্ড ডাইভার্টেড, যার ফলে আমাদের একটি বৃহৎ ক্ষতি হয়েছে। সেটি হচ্ছে যে আমরা আমাদের জগৎ থেকে কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছি, অর্থাৎ আমাদের যে অন্তরের জগৎ, অর্থাৎ the human mind, মানব মন, মানব মন থেকে আমরা সরে সারা বিশ্বে আমরা কিন্তু দাপিয়ে বেড়াচ্ছি, যার ফলে আমাদের বাহ্যিক জগৎ জাঁকজমকপূর্ণ, উন্নত, প্রগতিশীল। কিন্তু যারা এই প্রগতি এনেছেন, যারা এই বিকাশ এনেছেন, তারা কিন্তু অন্তরে মনস্তাত্ত্বিকভাবে অস্থির, মনস্তাত্ত্বিকভাবে কিন্তু অসচেতন, অগণিত জিনিস সম্পর্কে, অর্থাৎ আমাদের যে অস্থিরতা, আমাদের ভয়, অ্যাংজাইটি, ইগনোরেন্স, অজ্ঞতা, প্রতিযোগিতা, হিংসা, নিন্দা, সাম্প্রদায়িকতা, এগুলো নিয়ে আমরা কিন্তু ভাবিনি। আমরা শুধু ভাবছি বাইরের জগৎ নিয়ে, অর্থাৎ God. God মানেই হচ্ছেন is an external object, external factor. বাহ্যিক জগতে আমাদের বিচরণ হওয়ার ফলে আমাদের হিউম্যান সাইকোলজি থেকে বঞ্চিত। তাই যারা এই কনজিউমার, এই মডার্ন ফেসিলিটির যারা কনজিউমার, তারা কিন্তু পার্সোনালি, ইন্ডিভিজুয়ালি ভালো নেই, মানুষ ভালো নেই, মানুষের সম্পর্ক, পরিবার, সংসার, পীড়া, সমস্ত জায়গায় এখন কিন্তু ভাঙন ধরেছে, disintegration, breakup, crack up, collapse. কারণ আমাদের সমস্ত কিছু, পড়াশোনা, এডুকেশন, যা কিছু আছে, মার্কেট পলিসি, যা কিছু হচ্ছে সব হচ্ছে বাহ্যিক, এক্সটার্নাল। আর এক্সটার্নাল জগতে যেহেতু আমরা এক্সপার্ট, কিন্তু অ্যাট the same time ইনওয়ার্ডলি, অর্থাৎ অন্তরে আমরা কিন্তু সেই জায়গাতেই পড়ে আছি যেখানে আমরা প্রাচীন জগতে ছিলাম। অর্থাৎ আমাদের যে বলি আত্মজ্ঞান, সেলফ নলেজ, অর্থাৎ আমাদের অন্তরের জগৎ সম্পর্কে, অর্থাৎ আমাদের অবচেতন মন, আমাদের চেতন মন, অচেতন মন, এই সম্পর্কে আমাদের জ্ঞান একেবারেই নেই বললেই চলে। বলে মানবীয় লেনদেন যা হচ্ছে সর্ব জায়গায়, রাজনৈতিক মহল থেকে সামাজিক মহল থেকে সর্বত্র কিন্তু বিবাদ, কলহ, ধর্মীয় উন্মাদনা থেকে শুরু করে, কারণ আমরা সব বাহ্যিক ফ্যাক্টরে ব্যস্ত। তাই God কিন্তু is a diversion from the real truth, অর্থাৎ God আমাদেরকে আমাদের কাছ থেকে সরিয়ে নিয়ে গেছে। ধর্মীয় আচার রীতি, অনুষ্ঠান, সমস্ত কিছু আমাদেরকে কিন্তু বাইরে মনোযোগী করেছে, অর্থাৎ আমরা আমাদেরকে আর জানতে চাই না, আমরা সাইলেন্স বুঝি না, আমরা মনন, আত্মসমীক্ষা, অন্তর্দর্শন, নীরবতা, নির্জনতা, একাকিত্ব, ধ্যান আর বুঝি না, কারণ আমরা বাইরে তাকিয়ে আছি, বাইরের জাঁকজমক, সমস্ত কিছু বাইরের, এখানে যা কিছু হচ্ছে বাইরে। We are attentive externally, outwardly, and our focus has shifted from ourselves to everything that is external. এর জন্যই হচ্ছে এত টেকনোলজির প্রসার, কিন্তু আমাদের যে হাইয়েস্ট টেকনোলজি, সর্বোচ্চ টেকনোলজি হচ্ছে কিন্তু হিউম্যান সাইকোলজি, হিউম্যান মাইন্ড। এই মাইন্ড সম্পর্কে জানার উপায় হচ্ছে যখন আমরা কিন্তু আমাদের অ্যাটেনশন ইনওয়ার্ড হবে, অর্থাৎ অন্তর্মুখী হবে, বহির্মুখীর পরিবর্তে অন্তর্মুখী। কিন্তু আমরা অন্তর্মুখী নয়, তাই বৃহ বৃহৎ সাহিত্যের রচনা করতে পারবো না, বৃহৎ মহাকাব্যের রচনা করতে পারবো না, এখন বৃহৎ ইতিহাস গড়তে পারবো না, বৃহৎ আবিষ্কারের সন্ধান পাবো না, কারণ আমরা অন্তর্মুখী নয়, এখন হচ্ছে সবাই বহির্মুখী। Thank you.